আজ দশহরার পূর্ণ দিনে এসেছি বাঁকুড়া জেলার বেলিয়াতোড় থানার অন্তর্গত তেঁতুলেডাঙ্গা গ্রামে গঙ্গা পূজা অনুষ্ঠানে। গ্রামটি পীরেরবনি গ্রাম পঞ্চায়েতের অধীন। গ্রামের মাহেশ্য পালেদের মধ্যম তরফের পূজা এটি। এই বংশের আটত্রিশটি পরিবার এই পূজাটি বর্তমানে চালান। কথিত আছে, আজ থেকে চারশো বছর আগে লোকনাথ পাল নামে এই বংশেরই একজন ব্যক্তি, তিনি ত্রিবেণীতে, আমাদের হুগলি জেলার ত্রিবেণীতে এসেছিলেন গঙ্গা স্নান করতে পুত্র সন্তান কামনায়। তিনি বাঁকুড়া থেকে ত্রিবেণী এসেছিলেন পায়ে হেঁটে। সেই সময় মা গঙ্গা তাকে স্বপ্নাদেশ দিয়ে তার পূজার কথা বলেন। সেই সময় তিনি একটি মাটির পুতুল কিনে নিয়ে ফিরে যান গ্রামে। সেই থেকে এই গ্রামে গঙ্গা পূজার সূচনা। এই গঙ্গা পূজায় গঙ্গার মূর্তিটি ভারী অদ্ভুত। মধ্যমণি মকর বাহনা শ্রী শ্রী গঙ্গা দেবী তো রয়েছেনই, সেই সাথে রয়েছে আরও উনিশ জন দেবদেবী। মূর্তিতে রয়েছেন গঙ্গা, গণেশজি, বীণাবাদনরত মহাদেব, ব্রহ্মা, ভগীরথ, বীণাবাদনরত শিব, লক্ষ্মীনারায়ণ, বাবা পঞ্চানন মহাদেব, মায়ের মাথার উপর রয়েছে পঞ্চানন শিব। এছাড়াও রয়েছেন দেবী মনসা এবং মহর্ষি জহ্নু, জয়া বিজয়া ইত্যাদি আরও অনেক দেবদেবী নিয়ে এই পূজা অনুষ্ঠিত হচ্ছে। এখানে আজও পূজা হয় প্রাচীন পুঁথি মেনে, অর্থাৎ সেই পুরনো আমলের পুঁথি ধরেই আজ এখানে পূজা হচ্ছে। পূজাটিও ভারী সুন্দর। এখানকার মানুষজনের আন্তরিকতা এবং ভালোবাসা বড় মনকে মুগ্ধ করে। আজ গঙ্গা দশহরার পুণ্য দিনে এমন পূজা অনুষ্ঠান দেখতে পেরে বড় আনন্দ হলো। আপনারাও সবাই আসবেন এই পূজা অনুষ্ঠানে। এখানে তিন দিন মায়ের পূজা অনুষ্ঠান হয়, অর্থাৎ দশহরার পর থেকে আরও দুদিন এখানে মাকে দেখতে পাবেন। আজ দশহরার পূর্ণ দিন।
প্লাবিত ভূপৃষ্ঠা গন্ধানু লেপনা ত্রিলোক্য নমিতাং গঙ্গা বেদাদেবী প্রবিষ্ণুদা। ওম গঙ্গা ওই নমঃ, পাদ্যং নমঃ, গঙ্গা ওই নমঃ, অর্ঘ্যং নমঃ, গঙ্গা ওই নমঃ, আচমনীয় নমঃ, গঙ্গা ওই নমঃ, পুষ্পং নমঃ, গঙ্গা ওই নমঃ, ধূপদিকা গঙ্গা ওই নমঃ, দীপদিকা গঙ্গা ওই নমঃ। এতদ ভাগ সোপকর্ণ আমানন্দ ওম গঙ্গা দেব্যৈ নমঃ। শঙ্কর মৌলি নিবাসিনী বিমলে মমতি রাস্তাং তব পদকমলে। ভাগীরথী সুখদায়িনী মাত তব জল মহিমা নিগমে খ্যাত। নাহং জানে তব মহিমানং ত্রাহি কৃপাময়ী মম জ্ঞানম। হরিপদ পদ্ম বিহারিণী গঙ্গে হিমবিদুমুক্তা ধবল তরঙ্গে দূরীকুরু মম দুষ্কৃতি ভারং কুরু কৃপয়া ভব সাগর পারম। তব জলমমলং যেন নিপিতম পরম পদং খলু তেন গৃহীতম। মাতর্গঙ্গে তৈ ভক্ত কীলতং দুষ্টং ন যমশক্ত। পতিত উদ্ধারিণী জাহ্নবী গঙ্গে খণ্ডিত গিরিবর মণ্ডিত বঙ্গে। বিশ্বজননী খলু মুনিবর কন্যে নরক নিবারিণী ত্রিভুবনধন্যে কল্পলতামিব ফলদাং লোকে প্রণমতি যস্তাং ন পততি শোকে। পারাবার বিহারিণী গঙ্গে বিবুধ মধুকৃত তরলাপাঙ্গে তব কৃপয়া চেতস্রোতস্নাত পুনরপি জঠরে সোহপি ন জাত। নরক নিবারিণী জাহ্নবী গঙ্গে কলুষ বিনাশিনী মোহমুক্তঙ্গে পরিলসগঙ্গে পুণ্যতরঙ্গে জয় জয় জাহ্নবী করুণাপাঙ্গে। ইন্দ্র মুকুট মণিরাজিত চরণে সুপদে সুপদে সেবক শরণে। রোগং শোকং পাপং তাপং হর মে ভগবতী কুমতি কোলাপম। ত্রিভুবন সারে বসুধাহারে তমসি গতির্মম খলু সংসারে। অলকানন্দে পরমানন্দে কুরুময়ী করুণাং কাতর বন্দে। তব তটনিকটে বৈশ্য নিবাস খলু বৈকুণ্ঠে তস্য নিবাস। বরমিহ নীরে কমঠ মীন কিংবা তীরে সরট ক্ষীর অতো গম্বিত সপচোদিন ন পুনর্দূরে নৃপতি কুলীন। তো ভুবনেশ্বরী পুণ্যে ধন্যে দেবী দ্রবময়ী মুনিবর কন্যে গঙ্গাস্তবমিদমমলং নিত্যং পঠতি নরজ স জয়তি সত্যম। যেষাং হৃদয়ে গঙ্গা ভক্তি তেষাং ভবতি সদা সুখমুক্তি। মধুর কান্তপদ পদজটিকাভি পরমানন্দ ফলিত ললিতাভি। গঙ্গাস্তোত্রমিদং ভবসাগরম বাঞ্ছিতং ফলদং বিগলিত ভারম। শঙ্কর সেবক শঙ্কর রচিতং পঠতু চ বিষয়ীদমিতি সমাপ্তম। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম গঙ্গায় নমঃ। স্বাহা।